আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওর বিস্তারিত বিবরণ। আপনারা এখন ভিডিওতে যে বাড়িটির দৃশ্য দেখবেন সেটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত সাতষট্টি নম্বর ওয়ার্ড, সারুলিয়া, ডেমরা, ঢাকা। এটি মূলত বড়ভাঙ্গা থেকে একটু পশ্চিমে এবং সফরউদ্দিন মার্কেট থেকে একটু সরি বড়ভাঙ্গা থেকে একটু পূর্ব দিকে এবং আমতলা সফরউদ্দিন মার্কেট থেকে একটু পশ্চিমে আইডিয়াল রোড নামে পরিচিত। এই বাড়িটিতে রয়েছে দুটি বৈধ গ্যাস, জায়গার পরিমাণ হচ্ছে তিন কাঠা এবং রাস্তা প্রশস্ত হচ্ছে বারো ফুট প্লাস। যাই হোক, তিন সেট এই বাড়িটি বিক্রয় করা হবে। এই বাড়িটি আকর্ষণীয় একটি পজিশন, অর্থাৎ স্টাফ কোয়ার্টার থেকে একটু দক্ষিণে বড়ভাঙ্গা, বড়ভাঙ্গা থেকে একটু পূর্বেই এই বাড়িটির অবস্থান। তো যাই হোক, কথাকে আর বাড়াবো না। এখন আপনাদেরকে এই বাড়িটির সে কাঙ্ক্ষিত প্রাইস অর্থাৎ বিক্রয় মূল্য কত সেটা আপনাদেরকে অবগত করব। বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে এক কোটি তিরিশ লক্ষ টাকা। বাড়িটির আস্কিং প্রাইস, বিক্রয়কৃত আস্কিং প্রাইস এক কোটি তিরিশ লক্ষ টাকা। যদি লোকেশন, পজিশন পছন্দ হয়, বাজেটে হয়, সাধ্য সাধ্যের মধ্যে হয়, ক্রয় করার মতো ইচ্ছে এবং মন মানসিকতা থাকে, তবে আমাকে ফোন করে আরও বিস্তারিত জানার জন্য অনুরোধ রইল।
আপা গ্যাস আছে?
কেউ মেসেজ না দিলেই খুশি হব, কারণ মেসেজ পড়ার মতো সময় সুযোগ হয়ে ওঠে না।